সো গাইজ, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে তোমাদেরকে দেখাবো যে অটো হেডশট মারার tricks.
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং ম্যাচটি স্টার্ট দেওয়ার পর আমরা ট্রেনিং ম্যাচে প্রবেশ করব। করার পর আমার এখানে নেট একটু স্লো দিচ্ছে, এই জন্যে একটু দেরি হচ্ছে। তো গাইস, আমি ট্রেনিং গ্রাউন্ডে চলে আসছি। এবার কিছু আমাদেরকে কয়েকটি গান কিনে নিতে হবে, যেহেতু হেডশট মারার গানগুলোই আমরা নেব। আমরা কিছু এখান থেকে হেডশট মারার গান নিয়ে নিলাম। এই গানটা কই, এই তো। এবার আমরা সরাসরি ট্রেনিং গ্রাউন্ডে প্রবেশ করব। তো গাইস, আমরা ট্রেনিং গ্রাউন্ডে প্রবেশ করতে যাচ্ছি। আমরা ট্রেনিং ম্যাচে চলে আসলাম। এবার গাইস আমাদের নেটটাকে অফ করে দিতে হবে। এবারে দেখো কিভাবে হেডশট মারি আমি। এনিমি কোথায়? এইটা একটা সামনে এনিমি আছে। হেডশট, দাঁড়াও গাইস, এইটা একটা হেডশট লেগে গেছে। তো গাইস, আমি যে নেট অফ করে ভিডিওটা করছি এই জন্য সাউন্ড কিছুটা আগে চলে যাচ্ছে, তারপরে গেম প্লের ভিডিওটা আসছে। তো তোমরা কিন্তু এভাবে হেডশট মারা ট্রাই ট্রাই করতে পারো। আমি কিন্তু প্রত্যেকটাই দেখছো কিছুটা হেডশট লাগছে। আমি হ্যাকার হয়ে গেছি ভাই, হ্যাকার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে বলবে।